নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। এবার আপনাদের নির্বাচন কমিশন থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিই। আপনাদের আগে যে ভোটার কার্ডটা ছিল, এবার সেই সমস্ত ভোটার কার্ডগুলো আপনাদের এবার পরিবর্তন হতে চলেছে। এবার আপনাদের একটি ইউনিক ভোটার কার্ড তৈরি হতে চলেছে। এই ভোটার কার্ডে আপনাদের কী কী আপনাদের থাকবে যুক্ত, এর সাথে আপনাদের নির্বাচন কমিশন থেকে কি জানানো হচ্ছে, সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হচ্ছে ভুতুড়ে ভোটার কার্ড বিতর্কের জের, 3 মাসের মধ্যেই ইউনিক ভোটার কার্ড ইস্যুর সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। নকল পরিচয়পত্রের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে নির্বাচন কমিশন। আগামী 3 মাসের মধ্যে চালু হতে চলেছে ইউনিক ভোটার কার্ড। সম্প্রতি পশ্চিমবঙ্গে ভুতুড়ে ভোটার কার্ড নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়। সেই প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত বেশ তাৎপর্যপূর্ণ। দেশে নির্বাচন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং নিরপেক্ষ করতে এই বড় সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। ডুপ্লিকেট ইপিক অর্থাৎ আপনাদের যে ডুপ্লিকেট ভোটার কার্ডের নাম্বার সমস্যার সমাধান করতে কমিশন 3 মাসের সময়সীমা বেঁধে দিয়েছে। এর লক্ষ্য একটাই, যেন প্রতিটি ভোটারের একটি বৈধ পরিচয় থাকে। এর ফলে ভারতীয় ভোটার ডেটাবেস আরও নির্ভুল হবে। এবার আধার কার্ডের মতো প্রত্যেকটা ভোটার কার্ডে ইউনিক ভোটার কার্ডের নাম্বার থাকবে। বিশ্বের বৃহত্তম ভোটার তালিকা ভারতই। এদেশে 99 কোটিরও বেশি রেজিস্টার্ড ভোটার রয়েছে। এই তালিকা নিয়মিতভাবে আপডেট করা হয়। প্রায় 99 কোটি ভোটারের লিস্ট সঠিক রাখা যে মোটেও সহজ কথা নয় তা বলা বাহুল্য। জেলা নির্বাচন আধিকারিক ডিইও এবং নির্বাচন রেজিস্ট্রেশন আধিকারিকদের ইআরও উপরই কিন্তু এই কাজের চাপ সবচেয়ে বেশি। সঙ্গে জনসাধারণ এবং রাজনৈতিক দলগুলিও এতে অংশ নেয়। এর মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়া স্বচ্ছতা বজায় থাকে। বিশেষ সংক্ষিপ্ত পর্যালোচনা প্রক্রিয়া প্রতি বছর অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বিশেষ সংক্ষিপ্ত পর্যালোচনা হয় এবং জানুয়ারিতে প্রকাশিত হয় চূড়ান্ত ভোটার তালিকা। নির্বাচনী রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে নির্বাচনের আগে এই প্রক্রিয়া পুনরায় চালু হয়। এসএসআর 2025-এ কাজ শুরু হয় 7ই আগস্ট 2024-এ এবং 6 থেকে 10ই আগস্ট 2025-এর মধ্যে প্রকাশিত হবে চূড়ান্ত তালিকা। ধাপে ধাপে পুরো প্রসেসটা জেনে নিন। বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও প্রতিটি ভোট কেন্দ্রে নিয়োগ হয়, যারা ভোটার তালিকার তত্ত্বাবধানে থাকেন। বুথ লেভেল এজেন্ট রাজনৈতিক দলগুলি তাদের এজেন্ট নিয়োগ করে, যারা তালিকা পরীক্ষা করে এবং ত্রুটি থাকলে রিপোর্ট করেন। যাচাই ও অভিযোগ সমাধান, বিএলও বাড়ি বাড়ি গিয়ে যাচাই করেন, ইআরওকে রিপোর্ট দেন, পরে তা পূর্ণ পরীক্ষা হয়। খসড়া ভোটার তালিকা অনলাইনে খসড়া তালিকা প্রকাশিত হয় এবং জনসাধারণের প্রতিক্রিয়া দেওয়া হয়। দাবি ও আপত্তি 1 মাসের জন্য নাগরিকরা আপত্তি জানাতে পারেন। সমস্ত অভিযোগ সমাধানের পর প্রকাশিত হয় চূড়ান্ত তালিকা। অ্যাপিল প্রক্রিয়া, কেউ চূড়ান্ত সিদ্ধান্তের বিরুদ্ধে অ্যাপিল করতে চাইলে জেলা ম্যাজিস্ট্রেট বা প্রধান নির্বাচনী আধিকারিকের কাছে আবেদন করতে পারে। ডুপ্লিকেট ইপিক নাম্বার সমস্যা সমাধান নির্বাচন কমিশন জানতে পেরেছে, কিন্তু ভোটারের কাছে ভুলবশত ডুপ্লিকেট ইপিক নাম্বার চলে গেছে। 2000 সালে ইপিক সিরিজ চালুর পর থেকে এই সমস্যার সূত্রপাত হয়। বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল আলাদাভাবে তাদের ভোটার তালিকা পরিচালনা করত।
যার ফলে এই ত্রুটি নজর এড়িয়ে গিয়েছিল। সম্প্রতি কমিশনের তদন্তে দেখা যায় 100-রও বেশি ভোটারের কাছে ডুপ্লিকেট ইপিক নম্বর রয়েছে। যদিও প্রত্যেক ভোটারকে ভোট কেন্দ্রেই ভোট দেওয়ার অনুমতি দেওয়া হবে। নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন আধিকারিক এবং প্রযুক্তি বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে আগামী 3 মাসের মধ্যে এই সমস্যার সমাধান করার পরিকল্পনা নিয়েছে। সমস্ত ভোটারকে ইউনিক ইপিক নম্বর দেওয়া হবে, যাতে ভবিষ্যতে এমন ত্রুটি আর না ঘটে। তো আপনারা বুঝতেই পারছেন, এবার কিন্তু আপনাদের একটি ইউনিক ভোটার কার্ড চালু হচ্ছে। যে ভোটার কার্ডটা আগের যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডের থেকে অনেকটা পরিবর্তন থাকবে। এবং এই যে ভোটার কার্ডটি আছে, এই ভোটার কার্ডটা থেকে আপনাদের যে ডুপ্লিকেট ভোটার কার্ডগুলো বেরিয়েছে সেই সমস্ত ডুপ্লিকেট ভোটার কার্ডগুলো বাতিল হয়ে যাবে। আপনাদের এবার প্রত্যেকটা ঘরে ঘরে এবার নতুন ইউনিক ভোটার কার্ড আপনাদের তৈরি করতে হবে, যেটা আপনাদের সকলকে করতে হবে। তো সমস্ত কিছু ডিটেলস আপনাদের পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কবে আপনাদের সেই ইউনিক ভোটার কার্ড আবেদন হচ্ছে অনলাইনে, আবেদন প্রসেস যবে থেকে আপনাদের শুরু হবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এই চ্যানেলে আপনাদেরকে দিয়ে রাখবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।